আলহামদুলিল্লাহ, আজ আছি আমার বড় ভাইয়ের কাছে, জুসের চৌধুরী। উনি একসময় দক্ষিণ মাধবপুরের নেতা ছিলেন, এখন ভবিষ্যতে পুনরায় আবার দক্ষিণ মাধবপুর দায়িত্বে পাওয়ার চেষ্টা করতেছেন এবং এই দক্ষিণ মাধবপুরের প্রিয় নেতা জুসের চৌধুরীর জন্য আপনারা সকলে মিলে দোয়া করবেন, বিশেষ করে আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। জুসের চৌধুরী কিছু কথা বলবে, আপনারা একটু শুনবেন। বলেন দাদা, দক্ষিণ মাধবপুর নিয়ে কিছু বলেন। দক্ষিণ মাধবপুরের যদি আপনাদের দল ক্ষমতায় আসে, দক্ষিণ মাধবপুরের উন্নয়ন হবে কিনা? ওই যে ব্রিজটা ভাঙ্গা হরষপুরের কাছে, এটার ব্যাপারে বলেন, এটা নিচে রাখেন।
আসল কথা হচ্ছে যে সবই তো দেশের জন্যই করতে হবে। আপনি আমার জনগণের উন্নয়ন যেভাবে হবে সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে কাজ করতে হবে। আর কাজের সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যেন চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ এগুলো হাত থেকে বেঁচে থাকি। এগুলো কিন্তু এখনও আমাদের মাঝে ঘটে। এদিকে আপনারা খুব অ্যালার্ট থাকবেন। আর উন্নয়নের প্রকল্প জোয়ার বসবে ধানের শীষ ক্ষমতা আসলে।
হয়। আর যদি জুসের চৌধুরীর নেতা ক্ষমতায় আসতে পারে, তাহলে ওনারে কথা দিয়েছেন, শতভাগ আশ্বাস দিয়েছেন যে আমাদের কাশিমনগর হইতে হরষপুরের রাস্তাটা
পাকাকরণ করা
পাকা হবে এবং একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা সহ হবে। সকলে মিলে আমার দোয়া করে দক্ষিণ মাধবপুরের কিছু উন্নয়ন হবে।
আমরা।
আর বিশেষ করে আমার নেতা জুসেদ ভাইয়ের জন্য দোয়া করবেন। জুসেদ ভাই অত্যন্ত ভালো মানুষ, সরল মানুষ। এই বলে আমরা শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ।